আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া। দেখেন, আমরা আজকে প্রথমবারের মতো খাবারের ডিম বিক্রি করতেছি। এতদিন আমরা বিশ ডিম বিক্রি করতাম। এই খাবারের ডিম আমি এক আমার শুভাকাঙ্ক্ষী ভাইয়ের জন্য এখানে পঁচিশ পিস ডিম আজকে রাতে পেড়ে যাচ্ছে পার্সেল। আরেক ভাইয়ের জন্য পনেরো পিস, আরেক ভাইয়ের জন্য পনেরো পিস, টোটাল তিরিশ পঞ্চান্ন পিস ডিম আজকে ডেলিভারি যাচ্ছে খাবার ডিমের জন্য। আর এইগুলো সবই দেশি, এখানে আছে পাহাড়ি দেশি এবং আমাদের দেশি মুরগি, দুইটা মিলেই দেশি মুরগির ডিম। আর ফার্মি মুরগির ডিম দেখেন, এই যে ফার্মি মুরগির ডিম এখানে রাখা আছে। ফার্মি মুরগির ডিম আমাদের এখানে রাখা আছে চল্লিশ পিস, আট ষোলো তিরিশ পিস, আট পাঁচ চল্লিশ পিস ফার্মি মুরগির ডিম আছে। আর এই যে দেশি মুরগির ডিমগুলো আমরা এখন ডেলিভারির জন্য রেডি করলাম। সবাই আমাদের এই খামারের জন্য দোয়া করবেন, যেন মহান রব্বুল আলামিন আমাদেরকে যেন আরও বরকত দেয়, এবং যে সকল শুভাকাঙ্ক্ষী ভাই আমাদের ডিম নিচ্ছে তাদের যেন এই ডিম খেয়ে তাদের যেন আল্লাহ তাআলার শারীরিকভাবে গঠন এবং পুষ্টি সাধন হয়, আল্লাহ তাআলা যেন রহমত দেয় এবং বরকত দেয়। তা সকলের জন্য দোয়া রইল এবং সকলের প্রতি আমার সমবেদনা রইল। আল্লাহ তাআলা যেন সকলকে যেন বরকতের সাথে এবং নিয়ামতের সাথে রাখে। এই হচ্ছে আমার আজকে ডিমের সেলসের আউটপুট। এই যে ডিম বেচলাম আমার ফার্ম থেকে, আমাদের পারিবারিক চাহিদা পূরণ করার পরও আমাদের যে ডিমগুলো, এই ভিডিওগুলো আমি আমার যারা শুভাকাঙ্ক্ষী ভাই তাদেরকে আমি দিয়ে দেব। এই দেখেন ভাই, আপনাদের জন্য এই দেশি ডিমগুলো বাছাই করে বাছাই করে দেশি ডিম এবং ফার্মি ডিমগুলো আমরা রেখে দিচ্ছি। আমরা ফার্মি ডিমগুলো বিক্রি করি না, এটা আমরা বাচ্চা ফুটাই। এইগুলো খুবই বীজ ডিম, আর দেশি ডিমগুলো বীজ ডিম, কিন্তু এখানে বাচ্চা ফুটবে না, কারণ এখানে মোরগের স্বল্পতার কারণে আমরা এগুলো খাবারের জন্য বিক্রি করে দিচ্ছি। আমাদের পর্যাপ্ত মোরগ থাকলে আমরা এই ডিমগুলো খাবারের জন্য বিক্রি করতাম না, এগুলো আমরা বীজ ডিমের জন্য রাখতাম। এই হচ্ছে আমাদের আউটপুট। আশা করি আল্লাহর রহমতে সকলের জন্যই ভালো হবে ইনশাআল্লাহ। সকলে আমাদের দোয়া করবেন। এই আমাদের ডিমের আছে আউটপুট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।